শুভ সকাল প্রিয় দর্শক, একুশে টেলিভিশনের প্রভাতী আয়োজন একুশে সকাল অনুষ্ঠানে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি আমি রোমানা আমিন। প্রিয় দর্শক, প্রকৃতি যেমন নানা রকম বৈচিত্র্যময়তায় বৈচিত্র্যময়, আমাদের জীবনও কিন্তু তেমনই নানা রকম বৈচিত্র্যময়তায় বৈচিত্র্যময়। আর এই বৈচিত্র্যময়তাতেই প্রতিটি পরিবর্তনই হোক মানুষের জীবনে সুখ ও আনন্দময়। দর্শক, সবাইকে আবারও আমন্ত্রণ জানাচ্ছি একুশে সকাল অনুষ্ঠানের আজকের আয়োজনে। আজ একুশে সকাল অনুষ্ঠানের বিভিন্ন অংশে থাকছে আজ ও আগামীকালের আবহাওয়ার খবর, অজানা তথ্য, ঝটপট রেসিপি, ঘরের খাবার, মজার খাবার, জানেন কি, আমাদের উদ্ভিদ, আমাদের পরিবেশ এবং থাকছে প্রিয় শিল্পীর একটি মিউজিক ভিডিও। দর্শক, শুরুতেই আজ ও আগামীকালের আবহাওয়ার খবর। আজ সোমবার তেসরা অগ্রহায়ণ চোদ্দশো একত্রিশ বঙ্গাব্দ, আঠারোই নভেম্বর দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ, পনেরো জমাদিউল আওয়াল চোদ্দশো ছেচল্লিশ হিজরি হেমন্তকাল। আজকে সূর্যাস্ত সন্ধ্যা পাঁচটা এগারো মিনিটে এবং আগামীকাল সূর্যোদয় সকাল ছয়টা পনেরো মিনিটে। এদিকে আবহাওয়া অধিদপ্তরের পূর্বাভাসে বলা হয়েছে, অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশ সহ সারা দেশের আবহাওয়া প্রধানত শুষ্ক থাকতে পারে। সারা দেশের কিছু কিছু স্থানে হালকা বৃষ্টিপাতও হতে পারে। এছাড়া রাত এবং দিনের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। এদিকে ভোরের দিকে সারা দেশের নদী অববাহিকার কোথাও কোথাও হালকা থেকে মাঝারি ধরনের কুয়াশা পড়তে পারে। দর্শক, এতক্ষণ দেখছিলেন আবহাওয়ার খবর। প্রিয় দর্শক, আমাদের শুরুতেই এবারের আয়োজনে রয়েছে অন্যান্য তথ্য সেগমেন্টটি দিয়ে। জীবনের মৌলিক চাহিদা অথবা দীর্ঘদিন ধরে লালন করা স্বপ্ন, এসব কিছুই পূরণের ক্ষেত্রে সবচেয়ে বেশি প্রয়োজনীয় বস্তু কোনটি আসলে? হাজারো তর্ক বিতর্কের পর দিন শেষে যে উত্তরটির দিকে পাল্লাটা বেশি ভারী হয় তা হচ্ছে কি টাকা।
মনস্তাত্ত্বিক দিক দিয়ে ভাবলেও চূড়ান্ত গন্তব্যটি কিন্তু টাকার দিকেই নির্দেশ করে। পরিবার, বন্ধু বান্ধব, সহকর্মীদের সঙ্গে যে কোনো কাজে সিদ্ধান্ত নেয়ার ক্ষমতা বহুদিন ধরে সুপ্ত থাকা প্রতিভাকে বিকশিত করা এবং প্রকৃতির বিস্ময়কে খুব কাছ থেকে পরখ করা, এই সব কিছুর জন্য দরকার আর্থিক স্থিতিশীলতার সমর্থন। আর সেই স্থিতিশীলতা অর্জনের লক্ষ্যে অর্থের পেছনে মানুষের নিরন্তর ছুটে চলা আবহমান কাল ধরেই। কিন্তু এর শুরুটা কোথায় আসলে, আর কিভাবেই বা এলো অর্থের এই ধারণা? চলুন দর্শক, ঘুরে দেখা যাক ঐতিহাসিক সময় রেখাটাকে। পৃথিবীতে মুদ্রার ধারণা আসার আগে প্রচলন ছিল বিনিময় প্রথার। এক পণ্য বা সেবার বিনিময়ে আরেকটি পণ্য বা সেবা। নয় হাজার থেকে ছয় হাজার খ্রিস্টপূর্বাব্দে গবাদি পশু পালন করা এবং ফসলের চাষকে কেন্দ্র করে গৃহস্থালী পশু পাখি এবং উদ্ভিদজাত পণ্য বিনিময়ের মাধ্যম হিসেবে ব্যবহৃত হতো টাকা। এখানে সমস্যা ছিল কৃষি উৎপাদনের ক্ষেত্রে ফসল ফলার জন্য অপেক্ষা করতে হতো, অর্থাৎ কৃষকদের যে কোনো কিছু কেনার প্রয়োজন হলে তাদের তাৎক্ষণিকভাবে পরিশোধ করার কোনো উপায় ছিল না। এ সময় উদ্ভব হয় বাকিতে কোনো কিছু নেয়া বা ঋণের ধারণার। ফলশ্রুতিতে প্রয়োজনীয়তা দেখা দেয় লিখিত বিবরণী বা প্রমাণপত্রের। তৃতীয় নিরপেক্ষ মাধ্যমটি এমন একটি বস্তু হবে যার সাপেক্ষে অনায়াসেই লেনদেন করা যাবে পণ্য বা পরিষেবাটি। এই ধারণার আঙ্গিকে সর্বপ্রথম তিন হাজার খ্রিস্টপূর্বাব্দে একটি বিনিময় পরিকাঠামো প্রতিষ্ঠা হয়েছিল মেসোপটেমিয়ার শহরগুলিতে। তারা উদ্ভাবন করেছিল গচ্ছিত সম্পদ থেকে ঋণ পরিশোধের ব্যবস্থা। কৃষকরা তাদের শস্য মন্দিরে জমা করত, আর সেই জমার রেকর্ড থাকতো মাটির তৈরি এক ট্যাবলেটে। জমা করার সময় কৃষককে দেয়া হতো মাটির তৈরি টোকেন, যেটি রসিদের কাজ করত। এটি দিয়ে তারা তাদের ঋণগুলো পরিশোধ করত। এখান থেকে সৃষ্টি হয় প্রতিনিধি মুদ্রার ধারণা। পরবর্তীতে এই মেসোপটেমিয়াররাই উদ্ভাবন করে ইতিহাসের প্রথম মুদ্রা শেকেল। সময়টি ছিল আজ থেকে প্রায় পাঁচ হাজার বছর আগে। রৌপ্য দিয়ে তৈরি শেকেল দিয়ে মূলত ওজনের ভিত্তিতেই লেনদেন করা হতো। এর ওজন ছিল প্রায় এগারো গ্রাম, যা নামমাত্র পরিমাণ বার্লির ওজনের সমতুল্য ছিল। কাগজের মুদ্রা সর্বপ্রথম তৈরি করা হয় সাতশো থেকে আটশো খ্রিস্টাব্দে চীনে। তৎকালীন চীনে কাগজে মুদ্রা তৈরির কারখানাও ছিল। এই মুদ্রা বেশি দিন লেনদেনের মাধ্যম হিসেবে বিরাজ করতে পারেনি। চোদ্দশো পঞ্চান্ন সালের পরেই বন্ধ হয়ে যায় এই টাকার ব্যবহার। পনেরো শতকের মাঝামাঝি সময়ে চীন আবার তার ধাতব মুদ্রায় ফিরে যায় এবং পরবর্তীতে আবার জনপ্রিয় হয়ে ওঠে এই মুদ্রা। আঠারোশো ষোলো সালে স্বর্ণকে ইংল্যান্ডে আদর্শ মূল্যবান করা হয়।
শুরু হয় গোল্ড স্ট্যান্ডার্ডের যুগ। এর অর্থ হলো প্রতিটি ব্যাংক নোট একটি নির্দিষ্ট পরিমাণ স্বর্ণের প্রতিনিধিত্ব করে, তাই শুধুমাত্র সীমিত সংখ্যক ব্যাংক নোট মুদ্রণ করা যাবে। এই নিয়মটি পূর্বে যাবতীয় অস্থিতিশীল মুদ্রা ব্যবস্থার বিড়ম্বনার অবসান ঘটিয়েছিল। উনিশশো সালে নাগাদ মার্কিন যুক্তরাষ্ট্র গোল্ড স্ট্যান্ডার্ড আইনের পৃষ্ঠপোষকতা করেছে। বিশ শতক জুড়ে প্রধান পরাশক্তি দেশগুলোর মধ্যে ঘন ঘন যুদ্ধের ফলে এই ব্যবস্থার অবনতি ঘটে। শেষ পর্যন্ত উনিশশো একত্রিশ সালে যুক্তরাজ্য এবং উনিশশো একাত্তর সালে মার্কিন যুক্তরাষ্ট্র গোল্ড স্ট্যান্ডার্ড পরিত্যাগ করে। বাংলাদেশের টাকার ইতিহাস বেশ সমৃদ্ধ। এর উৎপত্তিও হয়েছে চোদ্দ শতাব্দীতে। সবচেয়ে মজার বিষয় হচ্ছে ইউরোপ থেকে এশিয়ার বাণিজ্য পথ বিখ্যাত সিল্ক রোডের লেনদেনকৃত এক প্রসিদ্ধ মুদ্রা ছিল এই টাকা। শব্দটির উৎপত্তি সংস্কৃত শব্দ ট্যাঙ্ক থেকে। প্রিয় দর্শক, এতক্ষণ দেখছিলেন অজানা তথ্য সেগমেন্টটিতে টাকার কথা। আমাদের এবারের আয়োজনে রয়েছে ঝটপট রেসিপি, ঘরের খাবার, মজার খাবার সেগমেন্টটি। দিনের শুরুটা যখন ডাইনিংয়ে, তখন কিছুটা মুখরোচক আর কিছুটা স্বাস্থ্যসম্মত খাবারই রাখা উচিত সব রকমের নাস্তায়। কেননা অনেকেরই মুখে অরুচি থাকে, আর তাই তো সব রকম নাস্তার প্রস্তুতিও হওয়া চাই খুবই ভালো, তবেই না সারাটা দিন কাটবে খুব ঝকঝকে। ভোজনপ্রিয় সেসব মানুষদের জন্য আমাদের আজকের বিকেলের নাস্তার এই রেসিপির আয়োজন। হ্যাঁ দর্শক, আজ আমরা শিখব কিভাবে খুব সহজে পাউরুটি দিয়ে ড্রাই কেক বানাতে হয়। প্রিয় দর্শক, আমরা আপনাদের জানিয়ে দিচ্ছি পাউরুটি দিয়ে ড্রাই কেক বানাতে কি কি উপকরণ লাগবে। উপকরণগুলো হলো পাউরুটি একটা, চিনি, তরল দুধ এবং গুঁড়া দুধ পরিমাণ মতো। প্রিয় দর্শক, চলুন এবারে আমরা দেখে আসি পাউরুটি দিয়ে ড্রাই কেক বানানোর প্রস্তুত প্রণালীর একটি ভিডিও ক্লিপ।
প্রিয় দর্শক, এতক্ষণ দেখছিলেন ঝটপট রেসিপি ঘরের খাবার মজার খাবার সেগমেন্টটিতে পাউরুটি দিয়ে ড্রাই কেক বানানোর একটি ভিডিও ক্লিপ। দর্শক, একুশে সকালের এ পর্যায়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি। তবে বিরতির পর রয়েছে আরো অনেক আয়োজন। আমাদের একুশে সকালের এই আয়োজনের সাথেই থাকুন। প্রিয় দর্শক, বিরতির পর আবারও স্বাগত জানাচ্ছি একুশে টেলিভিশনের প্রভাতী আয়োজন একুশে সকালের আজকের আয়োজনে। আমাদের এ পর্যায়ে রয়েছে জানেন কি সেগমেন্টটি। কতই না বিচিত্র এই পৃথিবী, আবার প্রাণেরও কতই না বিপুল সমারোহ। পৃথিবী জুড়ে রয়েছে নানা ধরনের প্রাণীর ও উদ্ভিদের অস্তিত্ব, আবার তাদের প্রত্যেকেরই আলাদা আলাদা স্বভাব ও বৈশিষ্ট্য রয়েছে। জীবনযাপন, আচার আচরণও তাদের নানান ধরনের। আর সেসব সম্পর্কে আমাদের ধারণাই বা কতটুকু? হ্যাঁ দর্শক, আজ আমরা জেনে নেব তেমনই কিছু তথ্য।
কবুতর। কবুতর এক প্রকারের জনপ্রিয় গৃহপালিত একটি পাখি। একে পায়রা, কপোত, পারাবত প্রভৃতি নামেও ডাকা হয়। কবুতরের মাংস খুবই সুস্বাদু। শান্তির পায়রা হিসেবে এর মর্যাদা আন্তর্জাতিকভাবে খুবই স্বীকৃত। আগে কবুতরকে সংবাদ বাহক, খেলার পাখি হিসেবে ব্যবহার করা হতো। বর্তমানে অনেকে পরিবারের পুষ্টি সরবরাহ, সমৃদ্ধি, শোভাবর্ধনকারী এবং বিকল্প আয়ের উৎস হিসেবে এদের পালন করছে। গৃহপালিত কবুতরের বৈজ্ঞানিক নাম ক্যাম্বুলা লিভিয়া ডোমেস্টিকা। পৃথিবীতে প্রায় দুশো জাতের কবুতর পাওয়া যায়। এদের মধ্যে হোমার বা হোমিং পিজিয়ন, দেশি কবুতর গোলা, ভারতীয় জাতের লাক্ষা, শৌখিন সিরাজি, গিরিবাজ, কাগজি, চিলা, গোর্রা, চুইনা, রান্ট, প্রিন্স, পটার, ফ্রিলব্যাক, জ্যাকোবিন, স্ট্রেসার, মডেনা, মুসলদম, নোটন, কিংস সহ প্রায় ত্রিশ জাতের কবুতর আমাদের দেশে দেখা যায়। তবে বাংলাদেশের জলবায়ু এবং বিস্তীর্ণ শস্য ক্ষেত্র কবুতর পালনের জন্য অত্যন্ত উপযোগী। এদেশে কবুতরের জাতের মধ্যে গিরিবাজ খুবই জনপ্রিয়। ভালো বাসস্থান কবুতর পালনের জন্য খুবই দরকারি। উত্তম নিষ্কাশন ব্যবস্থা সমৃদ্ধ এবং পর্যাপ্ত সূর্যের আলো ও বাতাস চলাচল আছে এরকম উঁচু বালুময় মাটিতে কবুতরের ঘর করতে হয়। মাটি থেকে কবুতরের ঘরের উচ্চতা বিশ থেকে চব্বিশ ফুট এবং খাঁচার উচ্চতা আট থেকে দশ ফুট হওয়া ভালো। হাঁস মুরগির মতো যে কোনো পুরুষ কবুতর স্ত্রী কবুতরের সঙ্গে সহজে জোড়া বাঁধে না। এদের একসঙ্গে এক সপ্তাহ রাখলে জোড়া বাঁধে। মুরগির মতো কবুতরও ডিম দেয়। প্রতিবারে প্রতিটি স্ত্রী কবুতর দুটি করে ডিম পাড়ে। তবে ডিম পাড়ার পর থেকে পুরুষ ও স্ত্রী উভয় কবুতর পর্যায়ক্রমে ডিমে তা দিতে শুরু করে। সাধারণত ডিম পাড়ার সতেরো থেকে আঠারো দিন পর ডিম ফুটে বাচ্চা বের হয়। এরা সাধারণত বারো মাসে দশ থেকে বারো জোড়া ডিম দেয় এবং তা দিয়ে বাচ্চা উৎপাদন করতে পারে। কবুতরের খাদ্যথলিতে এক ধরনের পিজিয়ন মিল্ক উৎপাদিত হয়। একে কবুতরের দুধ বলা হয়। একটি কবুতর ছানা প্রায় সাত দিন পর্যন্ত তার মা বাবার কাছ থেকে প্রকৃতি প্রদত্ত খাবার পিজিয়ন মিল্ক খেয়ে বেঁচে থাকতে পারে। একটি স্ত্রী কবুতরের পাঁচ থেকে ছয় মাস বয়স হলে নিজেরাই ডিম দিতে সক্ষম হয়। আবার বাচ্চা পঁচিশ থেকে ছাব্বিশ দিন বয়স হলে খাবার উপযুক্ত হয়। এ সময় বাচ্চা সরিয়ে ফেললে মা কবুতর নতুন করে ডিম দিতে প্রস্তুতি গ্রহণ করে। কবুতরকে প্রতিদিন দুইবার খাদ্য সরবরাহ করা ভালো। দানাদার জাতীয় খাদ্যের মধ্যে গম, ধান, ভুট্টা, সরগম, ওট ষাট শতাংশ, ডাল জাতীয় খাদ্যের মধ্যে সরিষা, খেসারি, মাসকলাই ত্রিশ থেকে পঁয়ত্রিশ শতাংশ এবং ভিটামিন, পানি ও অন্যান্য খাদ্য পাঁচ থেকে দশ শতাংশ সরবরাহ করতে হয়। সাধারণত বুনো কবুতর গড়ে পাঁচ বছর বাঁচলেও গৃহপালিত কবুতর গড়ে বারো থেকে পনেরো বছর পর্যন্ত বাঁচে।
প্রিয় দর্শক, এতক্ষণ দেখছিলেন জানেন কি সেগমেন্টটিতে কবুতরের বৈশিষ্ট্য। দর্শক, একুশে সকালে এ পর্যায়ে আবারও নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি। কোথাও যাবেন না, কেননা বিরতির পর ফিরছি আমাদের উদ্ভিদ আমাদের পরিবেশ সেগমেন্ট এবং প্রিয় শিল্পীর একটি মিউজিক ভিডিও নিয়ে। আমাদের একুশে সকালের এই আয়োজনের সাথেই থাকুন। প্রিয় দর্শক, বিরতির পর আবারও স্বাগত জানাচ্ছি একুশে টেলিভিশনের প্রভাতী আয়োজন একুশে সকালের আজকের আয়োজনে। আমাদের এবারের আয়োজনে রয়েছে আমাদের উদ্ভিদ আমাদের পরিবেশ সেগমেন্টে। অনেক গুরুত্বপূর্ণ উপাদান হলো উদ্ভিদ। আর মানুষ বেঁচে থাকার জন্য উদ্ভিদ থেকে যেমন অক্সিজেন গ্রহণ করে, তেমনই কিন্তু উদ্ভিদও মানুষ থেকে কার্বন ডাই অক্সাইড গ্রহণ করে। আর প্রতিটি উদ্ভিদের আলাদা আলাদা কিছু গুণাগুণ আছে যা মানুষের জীবন ধারণে অনেক গুরুত্বপূর্ণ। প্রিয় দর্শক, এমনই কিছু উদ্ভিদের বৈশিষ্ট্য নিয়ে সাজানো হয়েছে আমাদের উদ্ভিদ আমাদের পরিবেশ এই সেগমেন্টে। দর্শক, আজকে আপনারা জানতে পারবেন আমাদের কাছে কর্পূর গাছের গুণাগুণ সম্পর্কে। ডুমুরের ফুল না দেখলেও ডুমুর ফল আমরা সবাই দেখেছি, গ্রামের বন বাদারে দেখেছি। আমাদের চেনা ডুমুর খাবার হিসেবে অনেক জায়গাতেই পরিচিত। আমাদের দেশের রাজশাহী অঞ্চল, বিশেষত চাঁপাই নবাবগঞ্জ, পার্বত্য এলাকার খাগড়াছড়ি ও রাঙামাটি এবং সিলেটের মৌলভীবাজার ও টাঙ্গাইলে ডুমুর তুলনামূলক বেশি জন্মে। দেশের অন্যত্রও বিক্ষিপ্তভাবে ডুমুরের গাছ দেখা যায়। কাঁচা ফল অতি উন্নত সবজি। শুধু ডুমুর বা অন্যান্য সবজির সঙ্গে মিলিয়ে ডুমুর ভাজি অথবা এর ভর্তা উপাদেয়। এছাড়া ছোট মাছের সঙ্গে ডুমুরের ঝোলও রাঁধা হয়। ডুমুর খুবই উচ্চমানের ভেষজ গুণসম্পন্ন একটি উদ্ভিদ। বিভিন্ন রোগের চিকিৎসায় স্বর্ণাতীত কাল থেকে ডুমুরের পাতা, কাঁচা ও পাকা ফল, নির্যাস, বাকল, মূল প্রভৃতি কার্যকরভাবে ব্যবহৃত হয়ে আসছে। প্রতি একশো গ্রাম ডুমুরে খাদ্যশক্তি সাঁইত্রিশ কিলো ক্যালোরি, একশো ছাব্বিশ মাইক্রোগ্রাম ক্যারোটিন সহ ভিটামিন এ, বি, সি ও অন্যান্য উপাদান রয়েছে। বিশেষজ্ঞদের তথ্য অনুযায়ী গুটি বসন্ত, ডায়াবেটিস, হৃদরোগ, কিডনি ও মূত্র সংক্রান্ত সমস্যা, স্নায়বিক দুর্বলতা, মস্তিষ্কের শক্তি বৃদ্ধি, সর্দি, কাশি, ফোড়া বা গ্রন্থস্ফীতি যেমন টিউমার ও স্ত্রীরোগের চিকিৎসায় জগডুমুর কার্যকর। পুষ্টি উপাদান হচ্ছে প্রতি একশো গ্রামে জলীয় অংশ আটাশি দশমিক এক গ্রাম, যা খনিজ পদার্থ শূন্য দশমিক ছয় এবং হজমযোগ্য আঁশ দুই দশমিক দুই, খাদ্যশক্তি সাঁইত্রিশ গ্রাম, আমিষ এক দশমিক তিন, চর্বি শূন্য দশমিক দুই, শর্করা সাত দশমিক ছয়, ক্যালসিয়াম আশি মিলিগ্রাম, লৌহ এক দশমিক এক মিলিগ্রাম, ক্যারোটিন একশো বাষট্টি মিলিগ্রাম, ভিটামিন বি এক শূন্য দশমিক শূন্য ছয় মিলিগ্রাম, ভিটামিন বি দুই শূন্য দশমিক শূন্য পাঁচ মিলিগ্রাম ও ভিটামিন সি পাঁচ মিলিগ্রাম। ডিকে পাবলিশিং এর হিলিং ফুডস বইয়ের তথ্য অনুযায়ী এনডিটিভির প্রতিবেদনে বলা হয়, সতেজ ও শুকনো ডুমুর খাওয়া যায়। রক্তচাপ নিয়ন্ত্রণে এটি দারুণ কার্যকর। এছাড়া পরিপাকতন্ত্র ভালো রাখার পাশাপাশি হাড় মজবুতও রাখে এই ডুমুর। যারা ওজন কমানোর পরিকল্পনা করছেন তাদের জন্য এটি দারুণ খাবার। এতে ফাইবারের উপস্থিতি এই ফলের খাদ্যগুণকে বাড়িয়ে তুলেছে। জেনে নিন ডুমুর শরীরকে কিভাবে ভালো রাখতে সক্ষম। যেমন ডুমুরে আছে প্রচুর দরকারি ফাইবার, তাই এই ফাইবার হজমে সাহায্য করে। এছাড়া এটি কোষ্ঠকাঠিন্য দূর করতেও সাহায্য করে। ডায়রিয়া বা অন্য যে কোনো রকম পেটের গোলযোগ সহজে হতে দেয় না। শরীরে মেদ নিয়ে যারা দুশ্চিন্তায় ভুগছেন তাদের জন্য ডুমুর দারুণ উপকারী। এর ফাইবার মেটাবলিজমকে ঠিক রাখে এবং শরীরে অকারণ মেদ জমতে দেয় না। নানা কারণে উচ্চ রক্তচাপের সমস্যাও দেখা দিতে পারে। নিয়মিত ও পরিমিত ডুমুর ফল খেলে আমাদের শরীরে সোডিয়াম কিংবা পটাশিয়ামের সামঞ্জস্য রক্ষা হয়, ফলে উচ্চ রক্তচাপ হওয়ার আশঙ্কা কমে যায়। ডুমুরে প্রচুর অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে। এটি ফ্রি রেডিক্যালস নষ্ট করে, এতে হৃদরোগের ঝুঁকি কমে যায়। শুকনো ডুমুর রক্তের ট্রাইগ্লিসারাইডসকে কমায়। ডুমুরে প্রচুর পরিমাণে আয়রন থাকে। আয়রন কমে গেলে আমাদের শরীরে হিমোগ্লোবিনও কমে যায়, যা শরীরের পক্ষে অত্যন্ত ক্ষতিকারক। ডুমুর আমাদের শরীরে আয়রনের পরিমাণকে স্বাভাবিক রাখে। শুধু খেতে ভালো হলো তাই না, কিন্তু ডুমুরের ওষুধের গুণ নিয়ে অনেক প্রশংসা রয়েছে। ডুমুর ফল কোষ্ঠকাঠিন্য কমায়, ফোড়া ও চর্মরোগ নিরাময়ে বেশ কাজ দেয়। দর্শক, এতক্ষণ দেখছিলেন আমাদের উদ্ভিদ আমাদের পরিবেশ সেগমেন্টটিতে ডুমুরের বৈশিষ্ট্য। দর্শক, একুশে সকাল অনুষ্ঠান আপনাদের কাছে আসলে কেমন লাগলো আপনারা কিন্তু চাইলেই আপনাদের সব সুন্দর সুন্দর গুরুত্বপূর্ণ মতামত আমাদের জানাতে পারেন। আর সেই সব সুন্দর সুন্দর গুরুত্বপূর্ণ মতামত জানানোর জন্য যোগাযোগ করুন আমাদের সাথে এই ঠিকানায়। প্রযোজক একুশে সকাল, Ekushey television limited, Jahangir tower, দশ কাজী নজরুল ইসলাম এভিনিউ, কারওয়ান বাজার, ঢাকা এক দুই এক পাঁচ। ফোন আট আট শূন্য দুই পাঁচ পাঁচ শূন্য এক চার তিন এক ছয় থেকে দুই পাঁচ নম্বরে। ইমেইল সকাল at the rate Ekushey dash TV dot com. আমাদের এই অনুষ্ঠানটি কিন্তু দেখতে পারবেন W W W dot YouTube dot com slash at the rate E T V dash Ekushey Shokal এই ইউটিউব চ্যানেলে। আমরা থাকবো আপনাদের সেই সব সুন্দর সুন্দর গুরুত্বপূর্ণ মতামতের অপেক্ষায়।
দর্শক, আমরা অনুষ্ঠানে একেবারে শেষ প্রান্তে চলে এসেছি, আর প্রতিটা দিনই নতুন নতুন বিষয় নিয়ে কিন্তু হাজির হচ্ছি আপনাদের কাছে। যেমন একটা মিউজিক ভিডিও কিন্তু ছিল আমাদের তালিকাতে, ছিল আবহাওয়ার খবর। আগামীকাল আবারও দেখা হবে আরও নতুন নতুন সব বিষয় নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর অবশ্যই চোখ রাখুন একুশে টেলিভিশনের পর্দায় পরবর্তী অনুষ্ঠানগুলো দেখার জন্য। আজ আর কথা নয়, আবারও বিদায় নিতে হচ্ছে এবং আবারও আপনাদেরকে জানাই শুভ সকাল। ধন্যবাদ সবাইকে।